হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে এলাম আবারও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে, খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড ভিডিও নিয়ে। এইরকম ভিডিও তো আমি অনেকটাই দিই, তো ব্যাপারটা হচ্ছে যে আজকেও চলে এলাম একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন এবং সঙ্গে থাকবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করবেন। আর এখানে হঠাৎ করে দেখছি এইরকম তো দেখতেই থাকি, তো মনে হলো যে এইরকম যে গাছ, এত বড় বড় গাছ, আর গাছে কি সুন্দর সুন্দর ফুল, তো ভাবলাম যে ভিডিওটি করেই ফেলি, তো তাই আর কি ভিডিওটি করলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো যে বিষয়টা এইরকম যে ভিডিওটি না করে থাকতে পারলাম না। গাছগুলো কত বড়, অথচ এত বড় গাছ, অথচ ফুলগুলো কত সুন্দর সুন্দর কালার আর কত সুন্দর। তো এইরকম গাছ অনেকই অনেক এই সব জায়গায় থাকে, না থাকা নয়, তো তবুও আমি ভিডিওটি করলাম। আর এখানে খুব সুন্দর একটা, এর পাশেই চমৎকার একটা দেখার খুব সুন্দর একটা মানে জায়গা আছে, আর দেখার একটা খুব সুন্দর একটা ডিজাইন অনেক সুন্দর করে করে রেখেছে রাস্তার ধারে। তো অসাধারণ, মানে কি বলবো, সেই রকম দেখতে, একদম খুব সুন্দর দেখতে, মানে আমি বলে বোঝাতে পারবো না এত সুন্দর ডিজাইন করে, মানে ওটা দেখার শো লোকজনের দেখার জন্যই ওই জিনিসটা বানিয়েছে, শো সৌন্দর্যর জন্য। তো ওই ভিডিওটি আমি নেক্সট কোনো সময় পরবর্তীতে আমি করে আপনাদের মাঝে দেখাবো। তো আপাতত এটাই করলাম। আর এই যে ফুলগুলো দেখলাম, তো এই ফুলগুলো খুব সুন্দর, অসাধারণ ফুল, কি বলবো। তো ভাবলাম যে এটাও করি, এটাও কেন বাদ যায়, তাই না? তো এটাও করে ফেললাম। আর সব থেকে মজার বিষয় হচ্ছে একটা কি, যে ব্যাপারটা হচ্ছে আমাদের ওখানে কিন্তু সাজনার যে ডাঁটাগুলো থাকে, ছুটিও আমরা বলি আর সাজনার ডাঁটাও বলে, এইগুলোর পাতাও খেয়ে থাকি আমরা, আর এটার ডাঁটাটাও খেয়ে থাকি। আমাদের ওখানে একটা কি যে এইগুলো কিনে আমরা খাই, আর এখানে এরা কিনে খায় না, এরা গাছে শুকিয়ে নষ্ট হয়ে যায়, এরা খায় না রাজস্থানে কেউ। আর এখানে যেসব বাঙালিগুলো থাকে তারাই একমাত্র এইগুলো এমনি পেরে খায়। আর বাকিটা অনেক অনেক গাছ আছে এখানে, তো ওইগুলো শুকিয়ে শুকিয়ে এরকমই নষ্ট হয়ে থাকে। তো অনেকটাই মায়া লাগে এইগুলো দেখি তো, যে আমাদের ওখানে কিনে খায় আর এখানে এইরকম শুকিয়ে নষ্ট হচ্ছে। তো যাই হোক, তো এই আর কি ব্যাপার। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের জন্য দোয়া রইল যেন আপনারা সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ।